বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে মুড়ি ঘন্ট রান্না করব। তো প্রথমে এখানে ফ্রাই প্যান নিয়েছি আমি। ফ্রাই প্যানে মুগ ডাল ঢেলে নিলাম। মুড়ি ঘন্ট মূলত মুগ ডাল দিয়েই ভালো লাগে এইটা খেতে। তো এই যে মুগ ডালটা আমি হালকা আছে এটা রান্না করে নেব। জালটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু করে নাড়ছি আমি, এবং কিছুক্ষণ নাড়ার পরে এই যে কালারটা একটু যখন চেঞ্জ হয়ে আসবে, একটু লালচে ভাব যখন চলে আসবে, তখন এটা নেমে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটা পাতিলে দিয়ে নিয়েছি এবং এটার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব। তারপরে এখানে আমি কাঁচামরিচগুলো আমি ভেঙে দিয়েছি এবং মোটামুটি অনেকগুলোই কাঁচামরিচ আমি দিয়েছি, কারণ আমি ঝাল পছন্দ করি। আপনারা আপনাদের টেস্ট হিসেবে দিবেন। তারপরে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। এখানে দুইটা সাদা এলাচি আছে, দারুচিনি আছে দুই টুকরা এবং তেজপাতা আছে দুইটা। তারপরে এখানে আমি দিয়ে নিব লবণ স্বাদ মতো। আমি 1.5 চামচের মতো লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে নিব একটু জিরে গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া দিয়ে নিলাম। তারপরে ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়ে নিলাম এবং হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া দিব। দিয়ে এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করব। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা করতে পারেন রান্নাটা। তারপরে এটা আমি মেখে নিব। আপনারা হাত দিয়েও মাখতে পারেন। আমি এটা একটা খুন্তির সাহায্যে আমি মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিব আমি, সব মশলাগুলো যেন ডালের সাথে মিশে যায়। তারপরে আমি একটু প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এটা যতক্ষণে রান্না হবে, এটা আমি একটা চুলায় একপাশে উঠে দিব। এটা যতক্ষণে রান্না হবে ততক্ষণে আমি আর একটা চুলায়, যেহেতু মুড়ি ঘন্ট আমার মাছের মাথাটা রান্না করে নিতে হবে, এই জন্য এটা এক পাশে উঠে দিলাম আমি রান্নার জন্য, এবং অন্য পাশে আর একটা পাতিল আমি নিয়ে নিব মাছের মাথাটা রান্না করার জন্য। এই যে এক পাতিলে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজ কুচির পর আমি এখানে তেল দিয়ে নিলাম। আমার প্রয়োজন অনুযায়ী আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিব। নিয়ে এটা পেঁয়াজটা আমি নরম হওয়া পর্যন্ত নেড়ে নিব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে যখন নরম হয়ে আসবে তখন তখন এইটার ভিতরে আমি মশলাগুলো দিয়ে নিব। মশলাগুলো দিয়ে মশলাটা আগে কষিয়ে নিব আমি। এই যে পেঁয়াজটা আমার নরম হয়ে আসছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন একসাথে বাটা আছে আমার এখানে। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তারপরে এখানে একটু পানি দিয়ে নিব আমি, যেন আদা রসুন বাটাটা পুড়ে না যায়, কারণ পানি যদি না দেয় আদা রসুনটা পুড়ে যাবে আমার এখানে। সামান্য একটু পানি দিয়ে নেব আমি। একটু পানি দিয়ে এর ভিতরে এখন মশলাগুলো আমি দিয়ে নিব একে একে সব মশলা। তো প্রথমে লবণ দিয়ে নিলাম হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন মশলাটা ভালোভাবে একটু কষিয়ে আসলে এখানে আমি দুইবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই যে এখন একটু তেলের মতো বের হচ্ছে, দেখেন ছাদ থেকে তেল বের হয়ে আসছে। এ পর্যায়ে আমি আরও একটু কষিয়ে নিব পানি দিয়ে। সামান্য একটু পানি দিয়ে নিলাম, নিয়ে এটা আর একটু কষিয়ে নেব। দেখেন আরেকবার পানি দেওয়ার ফলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। বুঝবো আমি যে উপর থেকে এটা তেল বেরিয়েছে। উপর থেকে তেল বেরিয়ে আসলে আমি মাছের মাথাটা এটার ভিতর দিয়ে নেব। আমি মাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রুই মাছের মাথা। তার সাথে আমি একটা লেজ দিয়ে নিয়েছি, একটা মাথা এবং একটা লেজ দিয়ে আমি মুড়ি ঘন্টটা রান্না করে নিব। তারপরে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে আমি পর্যাপ্ত পানি দিয়ে এটা মাথাটা আমি সেদ্ধ করে মানে রান্না করে নিব আর কি পুরোপুরি। যে পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরেক পাশে এটা উঠে দিব এবং ডালটা যে আমি উঠে দিয়েছিলাম প্রথমে, ওইটা আমার এতক্ষণে সেদ্ধ হয়ে গিয়েছে, ওইটা আমি দেখব।
এই যে ডালটা আমার হয়ে গিয়েছে, উপরে পানি দেখা যাচ্ছে, কিন্তু এই যে দেখেন পানিটা কমে গিয়েছে অনেকটাই। এটা আমি ডাল ঘুটুনি দিয়ে নাড়াচাড়া করব না, এটা আমি একটু খুন্তির সাহায্যেই নাড়াচাড়া করব। খুন্তির সাহায্যে যতটুকু নাড়াচাড়া করে এইটা গলানো যায় ততটুকুই আর কি। এটা আমার হয়ে গিয়েছে। এটার ভিতরে আমি পানি দিয়ে দিব, কারণ ডালটা আমার অনেক ঘন হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে আমি পাতলা করে নিব, কারণ এটা আরও একটু জাল করতে হবে। আর একটু জাল করলে এটা অনেকটাই কমে যাবে। এটা আমি আরেকটা চুলায় উঠিয়ে দিলাম, দিয়ে এখন মাছটা আমি দেখব। এই যে মাছটা আমার হয়ে গিয়েছে, মাছটা আমার হয়ে গিয়েছে। এটা আমি একটু ভেঙে দিব, পুরা আস্ত মাছ আমি রাখবো না, মাথাটাকে একটু ভেঙে দিব, লেজটাকেও একটু ভেঙে দিচ্ছি আমি। এবং আমার ডালটা কিন্তু এই যে বলক উঠে গিয়েছে, এটার ভিতরে আমি মাছটা ঢেলে দিব। মাছটা ঢেলে দিব আমি ডালটার ভিতরে। এই যে ঢেলে দিলাম, দিয়ে এটা আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। মাছের ফ্লেভারটা পুরোটা ডালের ভিতরে যাওয়া পর্যন্ত। ততক্ষণ আমি আর একটা চুলায় এটা বাগারের জন্য রেডি করে নেব। এখানে নিয়েছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এর ভিতরে আমি সয়াবিনের তেল দিয়ে নিব। এটা বেরেস্তা হওয়া পর্যন্ত আমাকে নেড়ে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে আসলে এবং কিছু কিছু পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে এসেছে, এই পর্যায়ে আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দেওয়ার কারণে এটার একটা ফ্লেভার আসবে, অনেক সুন্দর ফ্লেভার। আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়াও দিতে পারেন, তবে আমি গোটা গোটায় দিয়ে নিলাম। এইবার আমি ডালের ভিতরে বেরেস্তাটা ঢেলে দিব। এই যে ডালের ভিতরে আমি বেরেস্তাটা ঢেলে এটা বাগার দিয়ে নিলাম। এখন আমার এটা রেডি হয়ে গিয়েছে। এই যে পরিবেশন করেছি আমি, দেখেন এটা কিন্তু ঘন হয়েছে, যেমন পাতিলে পাতলা দেখা যাচ্ছিল ওরকম পাতলা না, এটা যথেষ্ট ঘন এবং এটা অনেক মজা। কালারটা দেখেন কত সুন্দর এসেছে।
এটা আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি এই মুড়ি ঘন্টটা রান্না। রুই মাছের মাথা বা যে কোনো মাছের মাথা দিয়ে আপনারা করতে পারেন। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।